জেলার মহিলা কর্মীদের আজকে সামনে আমি যেভাবে দেখছি যতদূর পাট আমার চোখ যাচ্ছে মহিলাদের এত বড় সমাবেশ সোনারপুরে এটা একটা রেকর্ড আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানকার সমস্ত মানুষকে আমাদের পার্টি কর্মীদের আমি পার্টি করি সবাই জানেন আমাদের সমগ্র সমর্থক সাধারণ মানুষ তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত আছেন কমরেড সুভাষ লস্কর সারা সুন্দরবনের মানুষ যেমন সুভাষ লস্করকে চেনে তেমন আমাদের সঙ্গে সঙ্গে একই সাথে নিরাপদের সন্তানদেরও চেনে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে করজোরে একটা নিবেদন থাকবে আমার অপদার্থ পুলিশ প্রশাসন বিশ্বাস করুন অপদার্থ পুলিশ প্রশাসন এটা যদি শাসক দলের একটা সভা হতো এর চাইতে দশ গুণের দশ ভাগের এক ভাগ মানুষ যদি জুটত সখানে সবিয়ে পুলিশ রাস্তায় লাইন দিয়ে স্যালুট জানাতো গাড়ি ঘরে আটকে দিত হাজার হাজার মানুষ মহিলারা তাদের জীবনের যন্ত্র নিয়ে তারা এসেছে তাদের কথা শুনতে তাদের কথা বলতে কোথায় পুলিশ প্রশাসন পারমিশন নেওয়া মিটিং পারমিশন নেওয়া মিটিং রাস্তায় মানুষগুলো যে অসুবিধায় পড়তে হচ্ছে কেন পড়তে হবে রাস্তার মানুষগুলো কিন্তু অসুবিধায় ফেলাটা আমাদের কথা নয় প্রশাসনের তো সেটা কাজ নয় যেখান থেকে পুলিশের রাস্তাটাকে পরিষ্কার করার দরকার ছিল সুযোগ ছিল কোথায় পুলিশ অপদার্থ পুলিশ যদি মনে করে এই করে মানুষকে বিরক্ত করবে ওই মানুষ অটোয় বসে আমি জিজ্ঞাসা করলাম ভাই অসুবিধা হচ্ছে বললো না এবটিং দেখে আমরা ভরসা পাচ্ছি যা চলছে আমরা কেউ মানতে পারছি না আমি আমাদের সবাইকে বলবো সবাই একটু হাতে হাত লাগান পারলে একটু ভলেন্টিয়ারিং করুন যদি সম্ভব হয় অল্প স্বল্প হলেও গাড়িগুলোকে যদি সাহায্য করতে পারেন আর সমগ্র পথচারী মানুষ যারা গাড়িতে আটকে আছেন আমি হাত জড়ো করে ক্ষমা চাইছি প্রশাসনের অপদার্থতার জন্য আপনাদের অসুবিধে হচ্ছে এটা আমাদের কারোর কাছে কাঙ্ক্ষিত ছিল না আশা করবো আমাদের বন্ধুরা একটু ভলেন্টিয়ারের মতন করে সাহায্য করবেন সম্ভব সাহায্য করবেন বাকিটা প্রশাসনের দায়িত্ব আমাদের কিছু করার আমি বেশি কথার মধ্যে যাব না আমার পরে এখানে নিরাপদ আছে কমরে নিরাপদ সন্তান বলবে আপনারা শুনবেন সৃজন বোধহয় রাস্তায় কাছাকাছি আছে মিনাক্ষী সম্ভব ট্রেনে আছে এসে যাবে আমি সেই কারণেই সবাই গিয়ে বলছি আর একটু ভলেন্টিয়ারিং যদি করে রাখতে পারেন ভালো হয় আবার অনেক বেশি কথা না দেশ এমনকি নির্বাচনের সময় শুনে রাখুন গোটা গণক্রমে আমিও প্রার্থী মানুষের কাছে যখন দেখা হচ্ছে কথা বলছি মহিলারা যুবক একটা কথার কেউ উত্তর দিতে পারছেন না ফেল ফেল করে তাকিয়ে আছেন যখন বলছি মায়েরা কি চলছে বুঝতে পারছেন সমস্ত যত্ন ভালোবাসা দিয়ে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছেন সেই ছেলেটা লেখাপড়া করার পর এখন কি করবে কি করছে তাকে বলছে যা চলছে অসহ্য আমরা সহ্য করতে পারছি না বদলাতে হবেই মানুষের মনের কথা মায়েদের নিজেদের কথা তাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে স্বামী তার যত হয়ে যাচ্ছে কেন আবার পুরনো কথা মনে পড়ছে তখন বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়নি আমরা তখন স্কুল ছাড়িয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র সোনারপুরের এস এফ আই করি গোটা সুন্দরবনে যাতায়াত রাস্তাঘাট বলতে কিছু ছিল না ক্যানিং থেকে নৌকো নিয়ে যেতে হতো বললাখালী পর্যন্ত গোসাবা বাসন্তী সবই তাই যাতায়াতে কোনো ব্যবস্থা নেই মানুষের পেটে দুবেলা ভাত নেই সুন্দরবনের মানুষ ফ্যান দেবা ফ্যান বলে কলকাতা এসে ঘুরে বেড়াত সবাই জানেন এই দুর্বিষয় অবস্থা ছিল গ্রামের রাস্তা নেই ছেলে মেয়েদের লেখাপড়া নেই পেটে দুবেলা ভাত নেই আলোর ব্যবস্থা নেই সোনারপুর পঞ্চায়েত সোনারপুরের পরে চলতে চলতে ক্যানিং এবং ক্যাডিগের ওপারে বসন্তি গোশাবা সন্দেশখালী সুভাষদা বসে আছে নিরাপদ বসে আছে একেবারে তেপান্তরের মাঠ সেইখানে পশ্চিম বাংলায় বামফ্রন্ট যখন প্রতিষ্ঠিত হলো ঘোষণা করে দিল শুধুমাত্র কলকাতা শহরের জন্য আমরা সরকার পরিচালনা করছি না গ্রামের মানুষের প্রতি আমাদের দায়িত্ব আছে গ্রামের মানুষকে সমান্তালে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বামফ্রন্ট দৃঢ় প্রতিজ্ঞ সেই মনোভাব থেকে বামফ্রন্ট কাজ করেছে গ্রামের মানুষের পেটে খাওয়া জুটিয়েছে গ্রামের ছেলেমেয়েরা বাবা মা তাদের লেখাপড়ার ব্যবস্থা করেছে সুন্দরবনে সেরকম সুযোগ নেই তখনো পর্যন্ত সোনারপুরে আস্তে আস্তে পাঠাত গ্রামাঞ্চল এগিয়ে গেছে লেখাপড়ার ব্যবস্থা করেছে এমনকি সুন্দরবনের একটা কোনো গ্রাম পাবেন না যে গ্রামের ছেলেমেয়েরা। মেয়েরা গ্রাজুয়েট নয় কোnabla পাবেন পশ্চিম বাংলা ঘুরে দুলেছে বামফ্রন্ট ঘুরে দুলেছে পঞ্চায়েত আমাদের সমস্ত মানুষেরা তারা মিলে মানুষের ভরসা জুটিয়েছে সেই সুন্দরবনের মানুষ সোনারপুর তার চারপাশে নতুন ভরসা নিয়ে এসেছেন আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করবে আমরা গ্রামে থেকে বামফ্রন্টের আগের আমলে সুযোগ পেতাম না এখন লেখাপড়া করছে লেখাপড়া করবে শিখতে ওরা বড় হবে শহরের ছেলেদের সঙ্গে সবার তালে তাল মিলিয়ে চলবে আমাদের গ্রামের ছেলে মেয়েরা সেইভাবেই চলেছে চলেছে বামফ্রন্ট তাদের ভরসা জুটিয়েছে আর তৃণমূলের গত এগারো বছরে আমাদের মায়েদের কাছ থেকে সন্তানদের কেড়ে নিয়ে ভিন রাজ্যে পাঠিয়ে দিয়েছে পরিযায়ী শ্রমিক করে যারাই অপরাধ করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোন বিকল্প আমাদের কাছে নেই থাকতে পারে না লড়াই শেষ তক লাল ঝান্ডা সহ এগোতে আমাদের হবেই এই নিশ্চিত মনোভাব নিয়ে আপনারা চলবেন আমি কথা বাড়াবো না ওরা বলবেন কি হচ্ছে গতকালকে করেছে কেন যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয় তাহলে তার চার গুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করতে হবে নরেন্দ্র মোদী দুর্নীতিতে কারো চাইতে কম যায় না

কোটে চাপ সৃষ্টি করে ওরা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিল কি দেখলেন কি দেখলেন ওষুধের কোম্পানিগুলো তারা টাকা দিয়েছে ইলেকটোরাল ফান্ডে বন্ডে সেই টাকা গেছে বিজেপির ঘরে আর তৃণমূলের ঘরে আর কোম্পানিগুলো ওষুধের দামের ক্রমশ ক্রমশ বাড়িয়ে মানুষের ওপরে বোঝা বাড়িয়ে দিয়েছে জীবনদায়ী ওষুধের দাম চার গুণ পাঁচ গুণ বেড়েছে তোলা তুলেছে ইলেক্টোরাল বন্ড বারফাত বিজেপি এবং তৃণমূল আমাদের মানুষের বিপদের দায় বিজেপি তৃণমূল অস্বীকার করতে পারে না আর এই অপরাধের দায় নরেন্দ্র মোদি অস্বীকার করতে পারে না আপনারা দেখেছেন সি এস হঙ্গিয়া তারা টাকা দিয়েছে বিদ্যুতের কোম্পানি টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে তৃণমূল কে আর বিজেপিকে বিদ্যুতের দাম চট চট করে বেড়েছে আমি অনেক দূরে বসে আছেন আমি আপনাকে বলছি তখন ছিল স্টেট লটারি সরকারের লটারি এই সরকার আসার পর স্টেট লটারি তুলে দিয়েছে সরকারের উপার্জন কমে গেছে তার জায়গায় এসেছে ডিয়ার লটারি রোজ টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দেয় এবার কি দেখছেন লটারির ফান্ডের সবচাইতে বেশি টাকা গেছে তৃণমূলের ফান্ডে লটারির মারফত তৃণমূলের ফান্ডে টাকা গেছে আর আমাদের গরিব বাড়ির ছেলেমেয়েরা লটারি কিনে একের পর এক সর্বশান্ত হচ্ছে মানুষকে সর্বশান্ত করে তৃণমূল বিজেপি ওরা হিসেব দিতে চাইছিল না হিসেব গোপন রেখেছে প্রকাশ হয়ে গেল কি দেখছেন এত অপরাধ করার পর সন্দেশখালীতে আদিবাসীদের জমি কেড়েছে মানুষের জমিতে নোরা জল ঢুকিয়ে দিয়েছে মাঝ রাতে বারোটার সময় ডেকে নিয়ে মহিলাদের পিঠে পুলি করতে বলেছে মানুষ চুপ নিরানব্বই ভাগ ভোট নাকি তৃণমূলের আর কেউ নেই শেষ মেষ যখন মানুষ রুখে দাঁড়িয়েছে মায়েরা এমনি এমনি হাতে লাঠি তোলে নি ঝাঁটা তোলে নি হাতে যেদিন লাঠি আর ঝাঁটা তুলেছে পুলিশ সেদিন পালিয়ে গেছে শিবু সাজাহানরা নদীর জলে পরে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে মায়েদের চাইতে বেশি যোগ্যতা কারোর থাকে না কিন্তু আবার কথাটা হচ্ছে যে জেইডি মার খেলো সন্দেশখালীতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হলো জেসিবিআই জেইডি যে ইডি মাঝরাতে অরবিন্দ কেজরিওয়ালকে বাড়ি থেকে তুলে নিয়ে আসতে পারলো মুখ্যমন্ত্রীকে সেই সিবিআই সেই ইডি শিবু শাহজাহানদের গ্রেফতার করতে পারেনি অরবিন্দ কেজরিওয়ালদের গ্রেপ্তার করতে চায় ওরা বিজেপির বিরুদ্ধে বলে আর বাংলায় তৃণমূলের বাহিনী বিজেপিকে সাহায্য করছে বলে উদার না বুঝবার আমাদের কোনো কারণ নেই আমি বলবো সবাই সব বুঝতে পারছেন বাংলা সর্বনাশ গোটা সর্বনাশ হচ্ছে একটার পর একটা আমাদের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে বিভাজনের লড়াই চলবে না মানুষ পরিসর হয়ে যাচ্ছে লুট মানুষ পরিশাল হয়ে যাচ্ছে জিনিসের দাম মানুষ পরিশাল হয়ে যাচ্ছে ছেলে কাজের ব্যবস্থা নেই এই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার সমগ্র মানুষ ঐক্যবদ্ধ মনোভাবে চলতে চায় এ বাংলা থেকে রাক্ষসের যে শক্তি গোটা বাংলাকে গ্রাস করতে চাইছে পশ্চিম বাংলার রাক্ষসের যে শক্তি গোটা দেশকে গ্রাস করতে চাইছে দিল্লির বিজেপি এই দুইয়ের বিরুদ্ধে আমাদের সবাইকেই রুখে দাঁড়াতে হবে অন্য কোন বিকল্প আমাদের কাছে নেই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে তারপর রাস্তায় তাদের বসে থাকতে হবে চাকরির জন্য আর বেআইনি দুর্নীতির টাকা কোটি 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 সেইটা নিয়ে ঘরে জমাবে সেই টাকা ভাগ যাবে কালীঘাটে এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না পশ্চিম বাংলার মানুষ বুঝেছেন আমি সবাইকেই বলি গণতন্ত্র মানুষের অধিকার পঞ্চায়েতের ভোট তোমরা কেড়ে নিয়েছ পৌরসভার ভোট তোমরা কেড়ে নিয়েছ আমাদের চারপাশের এলাকাগুলো কালীকাপুর এক কালীকাপুর দুই প্রতাপনগর এই থেকে শুরু করে সোনারপুরের বিভিন্ন এলাকা ভপ্তপি হরিarpur কল্যাণপুরের মতন বড়িপুরের এলাকা চারপাশের এলাকায় নির্বাচনে মানুষের নিজের ভোটে যখন বামপন্থীরা জিতেছে তখন পুলিশ আর প্রশাসনকে দার করিয়ে যে তার সার্টিফিকেট ছিঁড়ে ফেলে যারা হেরেছে তাদের যারা সার্টিফিকেট পৌঁছে দিয়েছে তাদের শোধ তোলার জন্য এই নির্বাচনকে আমাদের ব্যবহার করতে হবে শোধ তুলব পঞ্চায়েতের দুর্নীতির পঞ্চায়েতের লুঠের আপনি নিশ্চিত অপেক্ষায় থাকুন যদি ভাবেন বড় মাস্তান হয়েছে পিছনে পুলিশ আছে আমি বলছি বাবারও বাবা আছে অনেক বড় বড় মাস্তান দেখেছেন তারপর যখন আমাদের সন্দেশকালীর মানুষেরা রাস্তায় নামলো আর কোর্ট যখন এসে দাঁড়ালো তখন এত বড় পুলিশ এমনকি ডিজি তাকে তিন দিন ধরে সন্দেশকালীতে ঘুরে বেড়াতে হলো তিন দিন ঘুরে বেরিয়েও সব তথ্য তিনি পাচার করতে পারেননি তারপর বাবারও বাবা আছে শেষ মেশ শাহজাহানদের গ্রেফতার করেছে শিবুদের গ্রেফতার করেছে আর ওই ডিজি নির্বাচনের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে মাস্তান যারা করছেন দেড় পয়সা দু পয়সার ফুটো মাস্তান দেড় পয়সা দু পয়সার ফুটো মাস্তান আমি সোনারপুরের সমগ্র মানুষকে ভরসা করেই বলতে চাই বাড়াবাড়ি করবেন না যদি কেউ ভেবে থাকেন আমি একটা বেশ তৃণমূলের মাস্তান হয়েছে আমার কথা সবাই চলবে চলবে না মমতা সবচাইতে বেশি সাহায্য যার কাছ থেকে পেয়েছে তাদের একজনের নাম অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ যখন বলেছিল বীরভূমের বাঘ বীর আমরা সেদিন বলেছিলাম যদি বাঘ হয় তাহলে হয় জঙ্গলে থাকতে হবে আর না হলে জেলে থাকতে হবে অনুব্রত মন্ডল এখন তিহার জেলে পচে বেড়াচ্ছে মেয়েকে নিয়ে তাকে তিহার জেলে থাকতে হচ্ছে যদি কেউ মনে করে থাকেন শিবু সাজা হন না ভিডিও কে মেরেছে ভিডিও হাসপাতালে ভর্তি আমি গেছিলাম দেখতে আবি গেছিলাম দেখতে শিবু সাজা